এই মাছগুলো আজকে আমার সাথে যা করলো, আমি ওদের এই মাছের এই পাগলামি দেখে আমি নিজেও অবাক হয়েছি। আসলে শিং মাছ তেমন একটা কেনা হয় না বাসায় ডলা বা ঘষা এগুলার জন্য। তো শিং মাছ আনার পর আমি আমার শাশুড়ি যেহেতু বাসায় আছেন, মাকে জিজ্ঞেস করলাম যে কি করব। মা বললেন যে যে লবণ দিয়ে দাও, লবণ দিলে মরে যাবে। আমি লবণ দিয়ে রাখলাম দশ থেকে পনেরো মিনিট, লাফিয়ে তো পড়েছে দুই একটা, ওদের ওরা এত শক্তিশালী মাছ, তো ওরা চুপচাপ হয়ে থাকলো। দশ থেকে পনেরো মিনিট আমি ওয়েট করে রাখলাম যে মাছগুলো যেহেতু লবণ দিয়েছি ওরা হয়তো বা মরে গেছে। এ দেখেন মাছগুলো একদম মৃতপ্রায়। আমার কাছে মনে হচ্ছিল যে ও যে টাচ করতেছে এখন লাফালাফির পরিমাণটা ওদের মাছে কমে গিয়েছে। এখন পর আমি ফিল করলাম যে আমি যখন মাছগুলোকে আবার যে বেসিনে ঢাললাম, ঢালতে গিয়ে দেখি কি মাছগুলো সব জীবিত, একটা মাছও মরে নাই। লবণ দিলে মাছ মরে যায় এটা কে বলছে আমি জানি না, আমার কাছে মনে হয় ছাই দিলে মাছ মরে যায় খুব দ্রুত। এদিকে হচ্ছে পিঠা বানাচ্ছিলাম, সেটা হচ্ছে নোয়াখালী না, এটা হচ্ছে ভোলা ভোলা ডিস্ট্রিক্টের বিখ্যাত পিঠা রসবড়া। ডোটা তৈরি করেছি নর্মালভাবে, অনেকে ডো তৈরি কিভাবে করি অনেক সময় জিজ্ঞেস করেন। ডো তৈরি করেছি আমি ঠান্ডা পানির মধ্যে হচ্ছে সুজি দিয়েছি আর চুলার জালটা দিয়েছি, একটু পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে নাড়তে নাড়তে যখন ডোটা শক্ত হয়ে আসলো তখন হচ্ছে ঠান্ডা করে ডিম দিয়েছি। ডিম দেওয়ার পর আবার আরেক চুলাতে হচ্ছে শিরা তৈরি করেছি, চিনি শিরা। তারপর হচ্ছে ছোট ছোট করে দিয়েছি, বাট ফুলে বড় হয়ে গিয়েছে রসবড়াটা। আটাটা বা ডোটা যদি আপনার পারফেক্ট হয় পিঠার, তাহলে দেখবেন যে আপনি যত সুন্দর করে ছোট করে দেন বড় করে দেন আপনার পিঠাটা একদম ফুলে একাকার হয়ে যাবে। তো এই তো রসবড়া বানিয়ে নিচ্ছি। রসবড়াগুলো দেখতে কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, কার কার পছন্দের, কার কার জেলায় এই রসবড়া বানান তাও জানাতে পারেন। আমার যেহেতু আমাদের নোয়াখালীতে এটা একদম কম বানাই, তবে ভোলা ডিস্ট্রিক্টে খুবই অ্যাভেলেবেল বানানো হয়। তো এখানে এক কাপ চা আর পানি নিয়ে নিলাম। তো রসবড়াগুলো এখনই সবাইকে টেবিলে সার্ভ করব। তো সেই জন্য হচ্ছে রসবড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। ছোট বড় বিভিন্ন সাইজের রসবড়া বানিয়েছি, যে যেটা খেতে পছন্দ করে। প্রথম বানিয়েছি একদম বড় বড় করে, আর পরে বানিয়েছি একদম ছোট ছোট করে। তো রসবড়াগুলো হচ্ছে আমি শিরাতে দিচ্ছি আর টেবিলে সার্ভ করলাম। আর সবাই খেয়ে অনুভূতি জানালো যে রসবড়াগুলো নাকি আজকে বেস্ট হয়েছে। আম্মাকেও খেতে দিলাম। তো সবাই টেবিলে বসে আসলে বর্নিংটা এমন যে একসাথে সবাই মিলে, পরিবারের সবাই মিলে যখন একটা বর্নিংয়ের মাঝে খাবার দাবার, কথাবার্তা, আলোচনা সব কিছুর ক্ষেত্রে হয়, তখন আসল পরিবেশটা অন্যরকম মধুর বা সুন্দর বা স্মৃতিশীল হয়। তো এই তো সবাই মিলে রসবড়া খাচ্ছি। আর মাছের কাহিনীটা তা কি বলবো, মাছের কথা তো বলতে গেলে আমার হাসি আসে। দেখেন আমার কাছে একটু দেখেন তো সবাই, মাছগুলো মনে হচ্ছে না যে সবাই মরে গেছে। আমি যখন মাছগুলোকে ওকে বললাম যে যেহেতু লবণ দিয়েছি এখন কাটতে গেলে লবণ দেওয়া মাছগুলো কাটতে অসুবিধা হবে, তুমি একটু বেসিনে ঢালো। ঢালার পর যা হলো সেটা আমি আবার পরে দেখাচ্ছি। এদিকে হচ্ছে একজন ভাত খাবে, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে হচ্ছে দুটো হাঁসের ডিমকে হচ্ছে আমি ভাজি করে নিচ্ছি। আর হঠাৎ করে বললো যে ভাজি করে খাবে বা এইভাবেই খাবে। ভাজতে গিয়ে তেলও তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে না, যে আসলে তাড়াতাড়ি কাজ শর্টকাট হয় না, দেরি হয়। তো এই তো ডিম ভাজি করে নিলাম। এই লোভনীয় ডিম ভাজি কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমার অনেক বেশি পছন্দ, আমি পান্তা ভাত দিয়ে অনেক বেশি এইভাবে ডিম ভাজি খেতে পছন্দ করি। আর ডিম আমার পছন্দ, যতভাবে দেন না কেন, ভেজে সিদ্ধ করে বা হচ্ছে পোস্ট করে, আমি ডিম খুব পছন্দ করি। তো মাছের কাছে চলে গেলাম, মাছ কি করেছে দেখেন, লবণ দেওয়ার পরও মাছ কিন্তু মরে নাই, প্রত্যেকটা মাছ নড়াচড়া করে উঠলো। আর আমি আম্মাকে ডেকে বললাম, আম্মা লবণ দিলাম মাছ কেন মরলো না, দশ থেকে পনেরো মিনিটের উপর হলো, মাছগুলো তো জীবিত। বললো আবার লবণ দাও, আমি আবারও লবণ দিলাম। এবার বেসিনের মধ্যে যদি এবার না মরে তাহলে এদের বিপদ আছে। আসলে ওরা অভিনয় করতে অভ্যস্ত মনে হয়। শিং মাছ এত শক্তিশালী মাছ, ওই যে বলে কথার শক্তি থাকলে অভিনয়ের শক্তিও অনেক সময় বেশি থাকে কিছু কিছু মানুষের ক্ষেত্রে। এখন মাছের ক্ষেত্রেও সেটা দেখলাম। অতঃপর অনেক চেষ্টার পর তারা মরে গেল। মরে যাওয়ার পরও কিন্তু তারা দুই একটা আছে জীবিত। এখন হচ্ছে কিছু করার নাই, কারণ মাছ রান্না করতে হবে, খেতে হবে, করতে হবে, পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতেও ঝামেলা। তো আম্মাকে জিজ্ঞেস করার পর আম্মা বললো যে মাছের সাথে আলু দিয়ে রান্না করার জন্য। তো আমি হচ্ছে মাছগুলো কাটার জন্য রেডি করলাম। মাছ কাটতে গিয়ে চিন্তা করছি তাদেরকে ধরবো কিভাবে। তো ধরার style টা এমন ছিল যে ন্যাকড়া নিয়েছি, কারণ ওরা ওদের শিং মাছের কাঁটা কিন্তু বিষাক্ত, একবার যদি গেঁথে যায় এটার মানে এত ব্যথা করে যে এটা অনেক টাইম লাগে যে ব্যথাটা হাত থেকে যেতে। তো ন্যাকড়া দিয়ে গুঁড়ি দিয়ে ওদেরকে হচ্ছে ঘাড় চিপে চিপে ধরে তারপরে হচ্ছে কেটে নিলাম, যে কাঁটাগুলো এপাশ ওপাশ করে কেটে তারপরে হচ্ছে পেট থেকে ঝোলা বের করে তারপরে হচ্ছে আবার রেডি করতে হবে। এখন হচ্ছে মাছগুলো কাটা শেষ, কাটার পর হচ্ছে আবার এগুলোকে আমি হচ্ছে ধুয়ে নিব। তো এদিকে হচ্ছে আমি মাছটা জাস্ট হচ্ছে কাটা ফেলে দিয়েছি, লেজ ফেলে দিয়েছি। এখন হচ্ছে বেসিনে নিয়ে তারপর হচ্ছে ভিতর থেকে যে ঝোলাগুলো বা ডিমগুলো ছিল এগুলোকে ধুয়ে রাখলাম। আর হচ্ছে লেবু না সরি পেঁপের জন্য পাঠালাম বাসার বাহিরে, কারণ পেঁপে দিয়ে হচ্ছে মাছটাকে পরিষ্কার করতে হবে, কারণ ছাদে আমাদের কোনো অপশন নাই। আর এতটা রৌদ্র দুপুরবেলা হেডফোন হ্যান্ড যারা আছে তাদেরকে পাঠালে তাদের মাথা ফেটে যাবে, এই জন্য আর তাদেরকে পাঠালাম না। টিপস ইউজ করছি আজকে একটা মাছের। তো এদিকে হচ্ছে কাপড় কিছু ন্যাকড়া ছিল, এগুলাকে হচ্ছে হুইল পাটার দিয়ে আমি একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নিলাম, যে টেবিল মোছা ন্যাকড়া হতে এভরিথিং সব। আর মাছগুলোকে হচ্ছে পেঁপের যে উপরের যে সবুজ আবরণটা, ওই আবরণটাকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে তারপরে হচ্ছে মাছের সাথে দিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু চটকে রেখে দিলাম, দেখা যাক কি করা যায়। আর এদিকে হচ্ছে যে ন্যাকড়াগুলো টেবিল মোছার, এগুলো আপনারা কি করেন? কারণ টেবিল মোছা বা আশপাশ পরিষ্কার করতে করতে হয় কি এগুলো তেল তেল হয়ে যায়, তখন হচ্ছে কি হুইল পাটা দিয়ে দুই তিনবার একটু চুলার উপর দিয়ে চটকে চটকে যখন পরিষ্কার পানি একদম খসখসে হয়ে যায় তখন হচ্ছে ন্যাকড়াগুলোর জন্য বা ন্যাকড়াগুলো পরিষ্কারের জন্য উপযোগী হয়। তো এই তো মাছে যখন আমি ওই যে কি বলে মাছে যখন আমি পেঁপের উপরের আবরণ দিলাম তখন হচ্ছে উপরে যে কালো একটা আবরণ আছে মাছের, ওই আবরণগুলো হচ্ছে একদম সফট হয়ে গিয়েছে। আর ওরা হচ্ছে নেট, যে পাতিল মাজার নেট থাকে ওই নেট দিয়ে হচ্ছে একটু হালকা ঘষার সাথে সাথে উপরের পলকটা উঠে যাচ্ছে। আসলে মাছ পরিষ্কার করা যতটা কঠিন হয়েছে, মাছ মারাও তেমন কঠিন হয়েছে। এই মাছটা খেতে যে কেমন লাগবে আমি জানি না, এই জন্য এই মাছটা আমি অনেক কম কিনি। কই মাছ, শিং মাছ আমার বাসায় একদম কম কিনা হয়। তো এই তো মাছগুলো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর হচ্ছে আমি এখন কেটে নিচ্ছি। চারপাশে যেই আঁশগুলো থাকে এগুলো ফেলে দিচ্ছি। ফেলে সামনের অংশে যেই মাছের যে একটু মাথার সামনে যে মুখটা থাকে ওটাকেও কেটে ফেলে দিয়ে মাছগুলো হচ্ছে কেটে নিচ্ছি। রগটা আর ফেললাম না, রগটা হচ্ছে মাছের ভিতরে কিন্তু শিং মাছের ভিতরে রগ থাকে, আমি ফেলতে পারি না, সো সরি। অনেকে আমাকে বলবেন যে রগ ফেললেন না কেন। তো রগটা হচ্ছে যারা খেতে বসবে তারা তখন ফেলে দিবে। খাবার সময় আমি একবার সিগন্যাল দিব যে মাছ যখন খাবে তখন যেন তারা মাছের ভিতরে যে রগটা আছে সেই রগটা যেন ফেলে দেয়। তো এই তো মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিজে হাতে হচ্ছে সবকিছু গুছিয়ে নিচ্ছি। মাছ যত পরিষ্কার করবেন ততই কিন্তু মাছ থেকে বাজে গন্ধ চলে যাবে। মাছ যত বেশি ধুবেন তত মাছ পরিষ্কার হলে মাছ রান্না করতে আপনার ভালো হবে বা বাজে গন্ধ থাকবে না। তো এই তো সব কিছু পরিশেষে হচ্ছে এক চুলায় ভাত আর এক চুলায় হচ্ছে মাছ বসিয়ে দিব। এই চিন্তাই হচ্ছে চুলার আশপাশ সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আম্মা এবং হেল্পিং হ্যান্ড যারা আছে, আমার বাইকনা যে আছে তা সেও আমাকে হেল্প করছে। আসলে সবাই আমাকে এত কাজে হেল্প করে, আমি এজন্য প্রাউড ফিল করে বলতে হয় যে আমার বাসায় যারা আসেন তারা সবাই আমাকে অনেক বেশি ভালোবাসেন এবং চেষ্টা করেন আমার কষ্ট যেন একটু কম হয়। মাছের মধ্যে সবসময় চিন্তা করবেন যে কোনো মাছ রান্না করার আগে একটু লেবু রস একটু লবণ দিয়ে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত একটু চটকে নেবেন। তারা তাতে করে হয় কি মাছটা একদম ফ্রেশ হয়ে আপনার ধোয়া ধোয়া হয়ে যাবে। মাছের মধ্যে মানে কোনো মানে আপনার টেনশনই থাকবে না যে আজকে আমার মাছ ধোয়া হয় নাই। এই টিপসটা একটু অবলম্বন করলে বাসায় বলেন, গ্রামে বলেন, যেখানে বলেন, মাছটা কিন্তু ফ্রেশ একটা মাছ রান্না করার জন্য আপনার প্রস্তুত হবে। একদিকে ওরা আমাকে হেল্প করছে, অন্যদিকে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি মাছের জন্য। আর মাছের জন্য হচ্ছে আলুটাকে আম্মা হচ্ছে আমাকে কেটে দিয়েছিল। মাছটাকে ভালোভাবে মশলা কষানোর পর মাছটা দিয়ে দিলাম। মাছটা কষানো হওয়ার পর হচ্ছে পানি দিব, তারপরে হচ্ছে আলু দিব। এখানে আজকে দুই কেজি শিং মাছ আমি এনেছিলাম। দুই কেজি শিং মাছ হচ্ছে আমি রান্নার জন্য রেডি করছি। একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, তো আলু দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটা পেঁপেকে যখন ছিলে নিয়েছিলাম, পেঁপেটা কি করব, নষ্ট করব কি রান্না করব সেটা চিন্তা করে পেঁপে আলু এগুলো একসাথে দিয়ে মাছটাকে হচ্ছে চুলার উপর বসিয়ে দিলাম। এদিকে হচ্ছে বাসার সব কিছু গুছিয়ে নিচ্ছি, রান্না শেষ তো বাসার কাজও শেষ হয়ে যাচ্ছে। আর এখানে আলু আর পেঁপে যখন সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে আমি আবার ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো দিয়ে হচ্ছে মাছটাকে লবণ দেখে একটু জিরা গুঁড়ি দিয়ে মাছটা নামিয়ে ফেলবো। তো শিং মাছ রান্নাটা কার কাছে কেমন লাগলো, শিং মাছ নিয়ে কার কি গল্প, আমার তো সেই গল্পটাই বললাম, তারা মরেও অমর।
আসলে লবণ দেওয়া ছাড়া শিং মাছ আর কিভাবে মরে যেতে পারে, কি টিপস আছে অবশ্যই আমাকে জানাবেন। আমি জানতে চাই যে শিং মাছকে মারার দ্রুত পদ্ধতি কি হতে পারে। আর তো সবাই অনেক বেশি ভালো থাকবেন।